যা যা হয়েছে কিভাবে দেখছেন? কি
প্রথম কথা আপনাকে বলি, ভারতীয় এবং হিন্দু হিসেবে খুন করেছে, এরা শহীদ। এবং যারা ভণ্ড সেকুলার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ, মুখ্যমন্ত্রীর তিনটে এক্সহ্যান্ডেল দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম বলেননি, মুসলমান ভোটের ভয়ে। এটা ইসলামিস্ট টেরারিজম। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই জিহাদি। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি।
ভারত মাতা কি।
260টা দেহ চাইছি, 24 ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে, আমি কৃতজ্ঞ বিটন অধিকারী স্ত্রীর কাছে।
আরে আমার ক্যামেরায় পাচ্ছে না।
এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন, রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
ভেতরে উচ্চস্বরে আপনি কিছু বলছিলেন, আপনার গলার আওয়াজ পাচ্ছিলাম, কি হচ্ছিল?
ভাই ভাই, উচ্চস্বরে আমি বলিনি, বিটন অধিকারী স্ত্রী যা বলার বলে দিয়েছে। বাচ্চাটাকে আমার কোলে দিয়েছে, আমার কাছে সব ভিডিও আছে, নিয়ে নেন আপনি। ভিতরে লোক ছিল, ভিডিও নিয়ে নেন, নিয়ে নেন আপনারা।
স্যার হিন্দি মে থোড়া।
देखिए, जो 3 शहीद हुआ है बंगाल से,
এই নিউজ টাইম একটু নামা, মাইকটা নামা, নিউজ টাইম।
इंक्लूडिंग हमारी जो 26 मोटर्स, इसको हिंदू होने के नाते brutally killed by the Islamist terrorist.
ये शर्मनाक बात है, बंगाल की चीफ मिनिस्टर 3 एक हैंडल में पोस्ट किया, एक पोस्ट में भी ये जिहादी, रेडिकल और इस्लामिक टेररिस्ट के खिलाफ एक भी शब्द यूज नहीं किया। किस लिए? अपने मियां वोट को बरकरार रखने के लिए, तुष्टिकरण का राजनीति के लिए। आज यहाँ जो दो फैमिली भारत सरकार और जम्मू कश्मीर सरकार की अरेंजमेंट में यहाँ आया है, उसको श्रद्धा सुमन अर्पित करने के लिए नेता प्रतिपक्ष के नाते मैं, मेरा 3-4 साथी विधायक और हमारी honourable member of parliament Rajya Sabha Samik Bhattacharya, हम लोग यहाँ आकर श्रद्धा सुमन अर्पित किया। दो फैमिली स्टेट गवर्नमेंट की रिप्रेजेंटेटिव, दो मिनिस्टर का सामने, खास करके फिरहाद हकीम जो दावत इस्लाम देने वाला है, उनका सामने बिटन अधिकारी का वाइफ पूरा बता दिया जे मेरा हस्बैंड को कलमा पढ़ने के लिए जिहादी ने, टेररिस्ट ने पहले बताया, वो हिंदू उसको कलमा पता नहीं है, इसलिए ब्रास फायर करके मार दिया। मेरा 3.5 साल का छोटा लड़का है, उनका क्या होगा? मेरा।